বিরতির পর স্বাগত ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ ছাত্র যুব ভবনের ছাত্রযুবদের যুবদের উদ্যোগে আজ বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে ডিপুটেশন প্রদান করা হয় পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট এই ডিপুটেশনে তারা বিভিন্ন বিষয় তুলে ধরেন বিশেষ করে ডিওয়াইএফ এবং টিওয়াইএফ ছাত্র যুব সংগঠনের বহুদিন যাবত বিভিন্ন দাবি দাওয়া ছিল এবং আজ তা জন্যই সেই দাবিগুলি আদায়ের লক্ষ্যে আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট যান এবং বিষয়গুলি নিয়ে আলোচনা করেন কি বলছে প্রতিনিধি দল শোনাচ্ছি কেন্দ্রীয় কমিটির আহ্বানে গোটা রাজ্যব্যাপী আটটা জেলায় জেলা শাসকের কাছে আমরা মূলত যুবদের কর্মসংস্থান বিষয়ক তিন দফার ভিত্তিতে আমরা ডেপুটেশনে যাচ্ছি আজকে আমরা এই পশ্চিম তিপুর জেলার জেলা শাসকের কার্যালয়ে যাচ্ছি ডি এবং টিআ বি সংগঠনের যৌথ উদ্যোগে ডেপুটেশন মূলত আমাদের দাবি তিনটাই যুব যুবদের কর্মসংস্থান বিষয়ক আমাদের এই রাজ্যে যে সরকার চলছে সরকার গড়ি হওয়ার সময় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে যুবদের কর্মসংস্থান আমরা দেখছি বিভিন্ন দপ্তরে অসংখ্য শূন্যপদ করে আছে সরকার সেক্ষেত্রে উদাসীন প্রয়োজনীয় পদক্ষেপ যেটা নেওয়ার সেটা নিচ্ছে না অবিলম্বে শূন্যপদগুলি যাতে পূরণ করা হয় দ্বিতীয়ত হচ্ছে আউটসোর্সিং এখানে দেখা যাচ্ছে যে যারা মানে অবসরপ্রাপ্ত অবসরে চলে গেছেন এদেরকে নতুন করে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে কন্ট্রাক্ট বেসিসে লোক নেওয়া হচ্ছে আমাদের দাবি হচ্ছে না সেটা না রেগুলার বেসিসে এবং যুবদের থেকে নতুন কর্মসংস্থানের মধ্যে তাদেরকে যাতে নিয়োগ করা হয় সেটা করা তার পাশাপাশি আরেকটা দাবি হচ্ছে আমাদের এই যে নিউজ নিয়োগের ক্ষেত্রে যাতে স্বচ্ছতা থাকে বিভিন্ন সময় দেখা যায় যে এক একটা নির্বাচন আসে নির্বাচন এলে বিভিন্ন দপ্তরে সাংবাদিক সম্মেলন করে পত্রিকার মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে লুক নেওয়া হবে পরীক্ষা নেওয়া হয় কিন্তু তার পরবর্তী সময় বছরের পর বছর চলে যায় সেগুলো ক্ষেত্রে নিয়োগও হয় না তার পরীক্ষার রেজাল্টও বেরোয় না এবং বেরোলে তার কি হচ্ছে কিছুদিন পরে দেখা যায় সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে এই তিন মূলত তিনটি বিষয় নিয়ে আমরা কাছে আমরা ডিপ্রেশনে যাচ্ছি প্রতিনিধিগুলো যুবকদের কর্মসংস্থান সহ একাধিক বিষয়ে তারা তুলে ধরেন দাবি জেলা শাসকের আলোচনা হয় তারপরে সেই প্রতিনিধি দল তাদের কি কারণে ডিপুটেশন প্রদান এবং বর্তমান সময়ে কি তাৎপর্য রয়েছে এই দাবিগুলির সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করেন নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন